নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রবসন রবিনহো মোহনবাগানের ষষ্ঠ বিদেশি। শনিবারই সরকারি ঘোষণা করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর সোমবার শহরে চলে আসছেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। সকাল 8:30টার ফ্লাইটে দমদম বিমানবন্দরে পা রাখবেন রবসন রবিনহো। বিকেলে মোহনবাগান অনুশীলন থাকলেও তিনি সম্ভবত বাগান অনুশীলনে যোগ দেবেন মঙ্গলবার, কারণ সোমবার কলকাতায় এসে আগে মেডিকেল টেস্ট হবে তার। সেটা হয়ে গেলেই তারপর মলিনা ব্রিগেডের সঙ্গে ACL 2 এর প্রস্তুতিতে যোগ দেবেন রবসন রবিনহো। প্রায় অসম্ভব একটা কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে খালিদ জামিল। সোমবার বিকেল 5:30টায় কাফা নেশনস কাপে ইরানের মুখোমুখি ভারত। নিয়মিত বিশ্বকাপ খেলা ইরান, যাদের ফিফা র্যাঙ্কিং 20, সেখানে আমরা দাঁড়িয়ে 133-এ। যদিও ইরান তাদের পূর্ণ শক্তি নিয়ে আসেনি কাফা খেলতে, তবে প্রথম ম্যাচেই তারা আফগানিস্তানকে হারিয়েছে। উল্টো দিকে ভারত 600 দিন পর কোনো অ্যাওয়ে ম্যাচ জিতেছে তাজাকিস্তানকে হারিয়ে। খালিদের জয় দিয়ে অভিষেক আর ফুটবলারদের হার না মানা লড়াই মুগ্ধ করেছে ভারতীয় ফুটবল সমর্থকদের। কিন্তু ইরানের বিরুদ্ধে কী করবে এই ভারতীয় দল? পরিসংখ্যান বলছে আগে 2015 আর 2016 দুবার ইরানের মুখোমুখি হয়েছিল ভারত। তাতে একবার 3 গোল আর একবার 4 গোল হজম করতে হয়েছে আমাদের। সেই ম্যাচের গোলকিপার সন্দীপ নন্দী বলছেন ইরান ফুটবলের মানেটা ঠিক কী। তবে গুরপ্রীত আশা জাগিয়েছেন, সঙ্গে খালিদের ডিফেন্সিভ ফুটবল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবে কি 90 মিনিট আদৌ আটকে রাখা সম্ভব ইরানকে? প্রাক্তনরা বলছেন এই ম্যাচটা ভারতের কাছে ড্র করাটাই খুব কঠিন।
দেখো, ওইটাই যে সব কিছুরই একটা তো ভালো দিকটা সবসময় পজিটিভ সাইনটা নিতে হয়। এই লড়াইটাকে কুর্নিশ জানাতে হবে, যে লড়াইটা এটা দীর্ঘদিন ইন্ডিয়া টিমের একটা এই লড়াইটা দেখা যায়নি, একটা নাছোড়বান্দা মনোভাব যে আমরা গোল খাবো না, আমরা ম্যাচটাকে এনি how আমরা এটাকে যে করে একটা এক গোলের মার্জিন নিয়ে আমাকে জিতবো। তো এই লড়াইটা একটা কিন্তু যে কোনো টিমের সম্বল। তো আমরা জানি ইরানের মতো প্রতিপক্ষের এগেনস্টে এই লড়াই কতটা দেবে বা এই জয় কতটা দেবে সেটা সময় বলবে। তবে আমি একটু ইয়ে যে আমাদের একটু খেলা উচিত। আমি লাস্ট ফার্স্ট 15 মিনিট আমি খেলা দেখতে পারিনি, যেই 15 মিনিটে মনে হয় ইন্ডিয়ার 2 গোলের লিড ছিল। তার পরবর্তীকালে বাদ বাকি সময়টা দেখেছি, কিন্তু ইন্ডিয়ার খেলার তাগিদটা ছিল না। এটা আমার মনে হয় এতটা মানে নেগেটিভ ফুটবল আমি জানি না, খালিদ অভিজ্ঞ কোচ হয়তো করবে। হ্যাঁ, একবারে দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা হলে কিন্তু সব সময় সব দিন হয়তো সার্ভাইভ করবেন। কারণ ইরান এবং তাজিকিস্তান আমার মনে হয় না এখন ইরানের বর্তমান পরিস্থিতি আমি জানি না, কারণ আমি 2006-এ ইরানের সঙ্গে আমি খেলেছি, ইরানের শক্তি সম্বন্ধে জানি। আমি এশিয়ান গেমসে ইরানের এগেনস্টে খেলেছি, তারা কতটা এগিয়ে আমাদের থেকে সেটা আমরা দেখেছি। এবং আন্ডার 20 গত বছর ইন্ডিয়া টিম ইরানের এগেনস্টে খেলেছে, সেখানেও তারা কত ভালো ফুটবল খেলেছে আমরা দেখেছি। তো তাজিকিস্তান এবং ইরানের শক্তি ধারে ভারে কিন্তু অনেকটাই ওরা এগিয়ে। তো আমি জানি না এই কি বলবো, এই ফুটবল মানে এই ডিফেন্সিভ ওরিয়েন্টেড ফুটবল কতটা সাপোর্ট দেবে। অবশ্যই ডিফেন্স ওরিয়েন্ট করতেই হবে, কারণ যেখানে যখন হায়ার অপোনেন্ট যখন তোমার সামনে। হ্যাঁ, তো দেখা যাক, আশা করব এই তাজিকিস্তান এই 3 পয়েন্টটা ইরানের ম্যাচে হ্যাঁ ইন্ডিয়াকে অনেক বুস্ট আপ দেবে। কারণ এই জয়টা একটা ইন্ডিয়ান টিমটাকে অনেকটাই একটা আত্মবিশ্বাসের জায়গায় নিয়ে এসছে বলে আমি মনে করি।
মনে হয় না ইরানকে টপকানো খুবই এই মুহূর্তে তো নয়, এই মুহূর্তে তো নয়। আমরাও যখন খেলেছি আমরাও ইরানকে খুব বেশি টপকাতে পারিনি, আমাদের আগেও খুব বেশি টপকাতে পারিনি। তখন ইরান বরাবরই শক্তিশালী টিম। আমরা গায়ে গায়ে এক গোলে হেরেছি, দু গোলে হেরেছি, কখনো ড্র হয়েছে, এরকম একটা রেজাল্ট থাকছে। এই টিমের কিন্তু আমি বলছি যে শক্ত আছে, এই টিম শক্ত আছে, খালিদ যথেষ্ট ভালো, সবই ঠিক আছে। তবে খালিদের আরো বেশি ফোকাস করা উচিত ইয়াং প্লেয়ারদের, ইয়াং প্লেয়ারদের উপর ফোকাস করা। এখন আর সিনিয়র প্লেয়ারদের এখন আস্তে আস্তে শরীর রাগ, মানে আমার এখানে অনেক অনেকদিন খেলছে যারা, তাদের আর কিছু দেওয়ার নেই এখন ইন্ডিয়া টিমে। ইন্ডিয়া টিমে আমি কম বয়সী ছেলেদের নেওয়া উচিত, এইরকম একটা ব্যাচ তৈরি করা উচিত।
অসম্ভব কিছু নেই। কেউ ভেবেছিল আজকে কাজাকিস্তানের সাথে জিতবে ইন্ডিয়া? কেউ ভাবেনি, আমরাও ভাবিনি। কিন্তু লড়াই সব কিছু হারিয়ে দেয়। আজকে কিন্তু প্রচণ্ড লড়াই করেছে ওরা, 90 মিনিট লড়াই করে আজকে কিন্তু দেখিয়ে দিয়েছে যে জেতা যায়। তাই আমি বলবো ইরানও শক্তিশালী দল, আমরা সবাই জানি। আজকে ইরান যে পজিশনে দাঁড়িয়ে আছে, যে স্ট্যান্ডার্ডে ওরা ফুটবল খেলে, ওরা ইতিমধ্যে আফগানিস্তানকে হয়তো 2 গোলে হারিয়েছে, এটুকুনি আমি জানি। ইন্ডিয়াকেও পজিটিভ আমি বলি, ইন্ডিয়াকেও হারাতে পারে, কিন্তু ইন্ডিয়ার সেই স্ট্র্যাটেজি নিয়ে খেলতে হবে। খালিদ নিশ্চয়ই জানে, খালিদ অভিজ্ঞতা আছে অনেক, তিনি অনেক ক্লাবে কোচিং করিয়েছে, কোন টিমের এগেনস্টে কখন কি খেলতে হবে না খেলতে হবে সেও জানে। কিন্তু আমি একটা লাস্ট কথা বলছি, যদি চেষ্টা করতে পারে সব কিছুই সম্ভব হয়। চেষ্টাই হচ্ছে আসল কথা। তুমি যদি আগেই তুমি ভেবে বসো আমি যে হেরে যাবো ইরান বলে, তাহলে কিন্তু আজকে মুশকিল হয়ে যাবে। তুমি মাঠে নামো, লড়াই করো, 11 ভার্সেস 11, সেটা মাঠে দেখা যাবে। তুমি মরার আগে আমি বলি না, হারা মরার আগে মরে যাই না, এটাই হচ্ছে ব্যাপার। তুমি আগেই আগে তুমি যদি হেরে যাও তাহলে হেরে যাবে। তুমি খালি যে স্ট্র্যাটেজি, নতুন স্ট্র্যাটেজি নিয়ে নামে, নিশ্চয়ই নামবে। আমি মনে করি যে নিজের ঘর সামলে পরে তারপর অপরের ঘরে যাবে, এটাই আমি চাইবো। খালিদকে নিজের ঘর আগে গোছাতে হবে, ডিফেন্সিভ অর্গানাইজ ভালো করতে হবে আরও। তাহলে আমি বলবো যে কোনো অসম্ভব কিছু নয়, সবই সম্ভব।
হ্যাঁ, আমি ওটাতে একটা জিনিস বলছি, যখন রোভার্স কাপে আমরা ওই ইরান আন্ডার 19 একটা টিম ছিল যেটা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই হলে ওরা খেলবে এমনি ছিল, তখন আমরা ওদের সাথে খেলেছি। এই খালিদ, তম্বা সিং, বুঙ্গো সিং, এরা যখন যখন বাতিসে ছিল আমরা 2-2 করেছি, আর বুঙ্গো সিং হাফ লাইন থেকে নিয়ে একটা গোল মেরে দিয়েছে, হ্যাঁ না?
হুম।
তো আমরা কেন পারবো না, আমরা কেন পারবো না? আর ইন্ডিয়ান প্লেয়ারে অনেক তফাৎ নাই, এটা বুঝে রাখো। ইন্ডিয়ান প্লেয়ার আপনি কোনো ইন্ডিয়ান প্লেয়ার থাকলে ওরা অলমোস্ট সেম থাকে, খালি ওদেরকে ইন্সপায়ার করে খেললে কিছু প্রবলেম হবে না। আর প্ল্যানিংটা ওরা বলতে হবে না, এমনি ও করছে, ওরা কিছুও বুঝে, আমাদেরকে খালি জিত দিয়ে মতলব আছে, প্রবলেমটা সলভ।
হুম, হুম।
ম্যাচের থেকে একটা ম্যাচ জিততে হবে, এটা অনেক বড় কিছু কথা নাই। ইরানের সাথে ডিফিকাল্ট আছে, কিন্তু ওটার সাথেও একটু ভালো প্ল্যান আউট করলে হয়ে যাবে কিছু না কিছু। এমনি কেউ না, আমরা বড় বড়, আমি জার্মানির সাথে ওয়ার্ল্ড এয়ারলাইন্সে খেলেছি, ওখানেও আমরা জিতে গেছিল এয়ার ইন্ডিয়া। তেমনি কেন ইন্ডিয়া টিম জিততে পারবে না, হ্যাঁ না? ইন্ডিয়া টিম তো ভালো প্লেয়ার আছে, আরো ভালো প্লেয়ার আসবে, তো জিতবে ওরা। আর একটা মোটিভেশন সবাই থেকে ভালো কি হয়েছে লাস্ট ম্যাচে, তুমি স্ট্রাইকার উপর ডিপেন্ড থাকবে না, কোনো প্লেয়ারও তোমার এটা চাই, ও গোল মেরে আসতে চাই। You should not depend only on striker, তোমার স্টপার, তোমার হাফ ব্যাক, তোমার উইঙ্গার সব গোল মারতে চাই, তখন তোমার এই প্রবলেমটা সলভ হয়ে যায়। গোল মারওয়ার প্রবলেমটা সলভ হয়েছে, লাস্ট ম্যাচে দুটো গোল মেরেছে। গুরপ্রীতকে ভালো করে প্র্যাকটিস করালে এখনো ওর কাছে যে ম্যাটেরিয়াল আছে ইন্ডিয়াতে কোনো গোলকিপারের নাই। ওকে কিন্তু যে goalkeeper coach, he has to be very alert. আর ও যেটা আগে ভুল করেছে ওই সব ভুল করে রেকটিফাই করে ওর কাছে একটা জিনিস আছে, ও একদম ডেডলি হচ্ছে। যেই পেনাল্টিটা ও সেভ করেছে, ও ডুও ডাই পজিশনে হাত আর পা দোনোটা ঢেলে দিয়েছে, তুমি দেখো। এমনি ওটা একটা প্লেয়ারের কত পাগলপান হবে কি he wants to come back and he has come back, he has proved himself in the ground. আর এখনো ও নাম্বার ওয়ানই গোলকিপার আছে, তো ওকে ভালো করে রাখলে ইন্ডিয়া টিমকে অনেক লাভ হবে।
Khalid coach হয়েছে, এবার হাল ফিরবে ভারতীয় ফুটবলের, আশাবাদী ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। তিনি বলছেন, ভারতীয় ফুটবলের দল গঠনে ভয়ানক দুর্নীতি হয়, তবে খালিদ আশায় সেটা এবার বন্ধ হবে বলছেন নবাব ভট্টাচার্য।
আগের যে বিদেশি কোচেরা ইন্ডিয়ার হয়ে কোচিং করতে এসেছিল, তারা বেসিক্যালি লাস্ট 15 বছর ধরে, 20, 15, 18 বছর ধরে কোনো না কোনো ইন্ডিয়া টিমের যারা স্টার প্লেয়ার তাদেরকে ধরে চাকরিটা বাঁচানো, তার পছন্দ মতো প্লেয়ার নেওয়া। ইন্ডিয়া টিমে, সিনিয়র ইন্ডিয়া টিমে ভয়ানক দুর্নীতি, সেই দুর্নীতি তো সামনে আসে না। তো তাকে ধরে রেখে নিজের চাকরি বাঁচানো, তার পছন্দ মতো প্লেয়ার নেওয়া, তার এজেন্টের প্লেয়ার নেওয়া, বা সে কোনো এজেন্সি করেছে ওখান থেকে প্লেয়ার নেওয়া, এই করতে করতে ইন্ডিয়ার স্বার্থটা দেখেনি। আমার ধারণা খালিদ জামিলকে আমি যতদূর জানি, he is very honest to football. Khalid জামিলের সততার কোনো তুলনা হয় না। খালিদ জামিল কিন্তু, খালিদ জামিলের পছন্দ আমার পছন্দ না মিলতে পারে, খালিদ জামিল একজনকে পছন্দ করলেও চারজন নির্বাচক তাকে পছন্দ না করতে পারে, কিন্তু Khalid Jamil knows what is what. ও কাউকে ধরে নিজের চাকরি বাঁচানোর চেষ্টা করবে না, এবং এতে ইন্ডিয়ার ভালো হবে, ইন্ডিয়া টিমের ভালো হবে। তবে আমি এখনই যে ইন্ডিয়া বিরাট কিছু একটা রেজাল্ট করবে বা আগামী দিনে, সেটা সম্ভব না। আগে ভাবতে হবে আমার আন্ডার 23 কি রেজাল্ট করছে, আমার আন্ডার 17 কি রেজাল্ট করছে, 17, 23, 15 জুনিয়র ইন্ডিয়া টিমগুলো করাপশন ফ্রি হতে হবে, দুর্নীতিমুক্ত, যে যোগ্য সেই খেলবে। এই যোগ্যতারা বাছার, যোগ্য বাছার, প্লেয়ার বাছার, স্কাউট করা, তাদের এক জায়গায় রাখা, ইন্ডিয়া টিমের উন্নতি করা যায়, চেষ্টা করলেই করা যায়, কিন্তু সেই চেষ্টাটা সৎভাবে হয় না। যদি হতো তাহলে ইন্ডিয়া আরেকটু ভালো রেজাল্ট।
সোমবার ভারতীয় ফুটবলের নতুন সংবিধান নিয়ে সুপ্রিম কোর্টের রায়দান, কিন্তু সেখানে আইএসএল নিয়ে সৃষ্টি হওয়া নতুন করে ধোঁয়াশা যে কাটার সম্ভাবনা নেই তা ঠিকই, কিন্তু হঠাৎই কল্যাণ চৌবের কমিটির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন অন্ধ্রপ্রদেশ ফুটবলের প্রাক্তন সভাপতি গোপালকৃষ্ণ কোষারাজু। তিনি বলছেন, ফিফার ব্যান করার যে চিঠি সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে আর তার সঙ্গে এফসির যে চিঠিটা জমা দেওয়া হয়েছে তা এফসি আজ থেকে 4 মাস আগে পাঠিয়েছে, কিন্তু এতদিন সুপ্রিম কোর্টের কাছে সেই চিঠি জমা না দিয়ে লুকিয়ে রেখেছিল ফেডারেশন। সঙ্গে ফেডারেশনের এই কমিটিকে চোর বলতেও ছাড়লেন না কোষারাজু।
वो 4 महीना से ये लोग क्या कर रहा है, सो रहा है क्या?
Exactly.
हाँ, why nobody is questioning? Why nobody is 4 महीना से ये लोग क्या कर रहे हैं? Immediately they should have submitted in the court, they should have released it to the public.
That AFC letter.
हाँ हाँ, why they made it public now?
AFC letter.
Because these people are chori log. Why they kept it for 4 months? That is my question. Ah, it is a totally utter failure committee.
Hmm.
This committee is failed in all manners.
Hmm.
They, see, better not to talk about them so much time.
Hmm. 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 That is true.
Ah, they are not even human beings.
That is true.
I'm telling you.
That is true.
They have done everything against football, not in favor of football.
Hmm.
That is the problem.
Hmm.
They have done everything against game of football.
Hmm. That is true.
They are Number one चोरी लोग तरफ है। Alibaba 40 40 थी ये लोग हैं।
Exactly.
There is no other word also, I'm telling you. Who will work?
Yes.
Even the Alliance also cannot work with them.
Yes.
Did you get the point? Nobody can work with them. That is the problem.
Exactly.
Nobody can work with them. Not only Kalyan Chaubey, even that in charge general secretary, acting general secretary is the number one fraud.
Anil.
Satya.
Satya.
He's the number one fraud. And that vice president, that Harris is there, the Muslim. Vice President Harris is also a big thief. Everyone is for money only.
Exactly.
They are not the people to go for the game.
Exactly.
The entire committee should be thrown out.
Yes. Yes.
Should be kicked off by the public.
That is the main issue. Yeah.
No, I'm saying that every entire committee should be kicked by the public.
Kolkata লিগে সুপার সিক্সে ইউনাইটেড স্পোর্টস, তার সঙ্গে ময়দানি ফুটবলে নিঃশব্দে উত্থান হচ্ছে আরেক কোচের। ফুটবলার লালকমল ভৌমিককে মনে আছে তো? ইউনাইটেড স্পোর্টস হোক বা মোহনবাগান জার্সিতে একসময় মাঝমাঠে রাজত্ব করতেন লালকমল, এখন তিনি ইউনাইটেড স্পোর্টসের কোচ। লিগে ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে লড়াই হোক বা ডায়মন্ড হারবারকে হারানো, লালকমলের কোচিংয়ে মুগ্ধ ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। বলছেন, লালের ম্যান ম্যানেজমেন্টই ওর USP।
In the mean time আমি আমাদের নিজেদের ঘরের ছেলে লাল কমলকে কোচিং করতে দিয়েছিলাম, পাঠচক্র দিয়েছিলাম। সেখান থেকে সে ফিরে এসে তারপরে সে সেই স্তরটা পার করে ইউনাইটেডে কোচিং করলো এবং ইউনাইটেডে কোচিং করে আজকে মিনিমাম বাজেট নিয়েও সবার আগে সুপার সিক্সে পৌঁছে গেল, সবার থেকে বেশি সফল। লাল কমল তো একটা দেখার মতো ফুটবলার ছিল। লাল কমল, আমাকে দিয়ে লাল কমলের বিচার হবে না, বরঞ্চ লাল কমলকে দিয়ে আমার বিচার করা উচিত। লাল কমল একটা ট্যালেন্ট ছিল, র ট্যালেন্ট। আমরা মাঠের বাইরে হয়তো কিছু সমর্থন সাপোর্ট ওকে দিয়েছি, হ্যাঁ, মাঠের বাইরে যে সাপোর্টগুলো, বাকি কোনো কোচ ওকে কোনোদিন বসাতে পারেনি। তারপরেও আমাদের টিম থেকে মোহনবাগানে গেছে, মোহনবাগানে গিয়েও সেখানে মোহনবাগানে ক্যাপ্টেন হয়েছে, মোহনবাগানের হয়ে খেলেছে। মোহনবাগান জনতা আজও ওর খেলা মনে রেখেছে। এখনও আমাদের প্র্যাকটিসে যা খেলে দেখলে অনেকের মানে তাক লেগে যাবে যে ওর ছাত্রদের সঙ্গে খেলছে, এতটাই ভালো খেলে। তো লাল কমল আমাদের খানিকটা আমাদের সঙ্গে সম্পর্কটা ভালো, আমাদের ঘরের ছেলে, কিন্তু তার থেকেও বড় কথা he is growing as a very good coach. Coach মানে তার ম্যান ম্যানেজমেন্ট থাকতে হয়। আমার আগের কোচের কোনো ম্যান ম্যানেজমেন্ট ছিল না।
এই যে উনি হুম।
হ্যাঁ, প্রতিদিনই প্লেয়ারদের সঙ্গে গন্ডগোল হতো, নিজের পছন্দের প্লেয়ারদের, মানে এগুলো যা হয় সমস্যা থাকে। কিন্তু লাল কমলের ম্যান ম্যানেজমেন্ট অসম্ভব ভালো। আমরা এর আগেও দেখেছি বেশ কিছু কোচ যাদের ম্যান ম্যানেজমেন্ট খুব ভালো হয়, খুব বড় কোচেরাও যারা ছিলেন তাদের মধ্যে কেউ নিজের স্ট্র্যাটেজিতে বিশ্বাস করতেন, কেউ ম্যান ম্যানেজমেন্টে বিশ্বাস করতেন। Lal is a good strategist, স্ট্র্যাটেজির দিক দিয়ে ভালো এবং প্রতিদিন উন্নতি করছে। কোচ হিসেবে আমার ধারণা যে ওর ভবিষ্যৎ উজ্জ্বল। আমাদের টিম ভালো খেলেছে, তাই টপ সিক্সে গেছে। আমরা অর্ধেক লিগ খেলার পর থেকে সাহিল হরিজনকে পাইনি, সে ইন্ডিয়া টিমে চলে গেছে। আমাদের মেন স্ট্রাইকার তাকে পাইনি। তারপরে এখন একটা প্লেয়ার আরও আই লিগে চলে যাচ্ছে, একটা প্লেয়ার আরও আইএসএল এ চলে যাচ্ছে। তো চ্যাম্পিয়নশিপ রাউন্ডে আরও কতগুলো রেগুলার প্লেয়ার থাকবে না। বাট আমার লালের ওপর ভরসা আছে, টিমের ওপর ভরসা আছে। আমাদের একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে আমাদের কোর গ্রুপ অফ প্লেয়ার্স। তবে আমি বলবো যে লালের দুর্ভাগ্য, লাল একসঙ্গে নানু বাসু তারককে পেল না। নানু বাসু তারক আমার যা হাফ লাইন ছিল, ওই হাফ লাইন নিয়ে আমরা কিন্তু খুব বেশি কিন্তু কিছু করতে পারিনি। কিন্তু ওই এবছরে যে নতুন এসছে বিকি খুব ভালো খেলছে, প্রশান্ত উঠে আসছে। তো আমাদের কোর গ্রুপ অফ প্লেয়ার্সটা আমাদের ঘর থেকে আসে, আমাদের ইউথ থেকে আসে, যার জন্য একটু কাজ করাটা সুবিধা হয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।